একটা ব্যাগের একটা করে বেল পেয়ে যাবেন। তো প্রিমিয়াম কোয়ালিটির এই ব্যাগটা যারা দেখছেন, ইনশাল্লাহ এই ব্যাগটা দেখার পরে অনেকেরই পছন্দ হবে।
কালার
অবশ্যই আপনি এই কালারটা যদি দেখেন আরও আপনার পছন্দনীয় হবে। কালারটা দেখেন একদম কাছাকাছি যদি আপনারা দেখেন, মানে আমরা দেখাই দিচ্ছি।
সিস্টেম এরকমই আমরা
তো এই ব্যাগটা যারা পছন্দ হয় তারা আপনারা নিতে পারবেন। আর এই ব্যাগটা, এই একটা কালার, এই একটা কালার, অর্থাৎ আসসালামু আলাইকুম আপুরা যারা ব্যাগ খুঁজছেন যে স্পেশালিস্ট ভালো মানের একটা ব্যাগ দরকার প্রিমিয়াম কোয়ালিটির, আজকের ভিডিওতে ইনশাল্লাহ আপনার পছন্দের একটা ব্যাগ পেয়ে যাবেন।
আসছে এই একটা কালার টোটালি।
আর ইসলামিয়া লেদার হাউজে নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে আসে আপনাদের জন্য। আজকের ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করুন, আপনার পছন্দের প্রোডাক্টটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আজকের ভিডিও শুরু করব এই প্রোডাক্টটা দিয়ে। আমরা যারা একটু ভালো মানের বড় সাইজের করছেন, আমরা এই প্রোডাক্টটা দিয়ে আজকের ভিডিওটা আমরা শুরু করতে যাচ্ছি। আর ইসলাম আমাদের অ্যাড্রেসটা যদি কেউ জানতে চান, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Islamia leather house, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, বিরানব্বই নাম্বার দোকান। যদি আমাদের ভিডিওর মাধ্যমে কারো কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে যায়, স্ক্রিনশট দিয়ে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা দেখছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে আমরা আপনার হাতে প্রোডাক্টটা পৌঁছে দিব। এই ধরনের প্রোডাক্টগুলি যদি আপনারা দেখেন, আশা করি হাজার হাজার দোকানের মধ্যে কয়েকটা দোকানে এরকম আনকমন কিছু ব্যাগ পেয়ে যাবেন। তো যারা ব্যাগের লাভার, ব্যাগের জন্য যারা পাগল, ব্যাগ যারা খোঁজেন, তো আজকের ভিডিওতে আপনার জন্য খুব সুন্দর। এই যে দেখেন ভিতরটা যদি খুলি, এইভাবে একটা দুনো পাশে কয়েন পকেট পেয়ে যাবেন। এই পাশ থেকে আপনার অনেকগুলি জায়গা পেয়ে যাবেন। আর এই পাশ থেকে তো একটা সুন্দর একটা ডিজাইন রয়ে গেছে, সাথে কিন্তু আর প্রত্যেকটা ব্যাগের একটা করে বেল পেয়ে যাবেন। তো প্রিমিয়াম কোয়ালিটির এই ব্যাগটা যারা দেখছেন, ইনশাল্লাহ এই ব্যাগটা দেখার পরে অনেকেরই পছন্দ হবে। অবশ্যই ঝটপট আপনি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশে যে কোনো জায়গাতে আমরা পাঠিয়ে দিব। তো অনেকে জানতে চাবেন যে প্রাইসটা কত। আজকের ভিডিওতে আমরা এটার প্রাইসটা রাখবো দুই হাজার সাতশো টাকার মধ্যে, ওনলি সাতাইশশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। তবে প্রথমেই যারা দেখবেন তারা নিয়ে নিতে পারবেন, আমাদের কাছে স্টক সীমিত আছে। ওকে, নেক্সট আমরা আরও একটা, আজকের ভিডিওতে কিন্তু আমি প্রথমেই বলছি খুব প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগগুলি হবে, অসাধারণ, প্রত্যেকটা ব্যাগে চমৎকার ডিজাইন। দেখেন এই ডিজাইনগুলি একদম ডিফারেন্স কালার, আপনি এই কালারটা যদি দেখেন আরও আপনার পছন্দনীয় হবে। কালারটা দেখেন একদম কাছাকাছি যদি আপনারা দেখেন, মানে ফেব্রিক্সটা খুবই চমৎকার। তিনটা কালার আপনারা এখানে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এটার ভিতরটা যদি আমরা একটু খুলে দেখাই, আজকের ভিডিওতে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর সাথে কিন্তু প্রত্যেকটা ব্যাগের একটা করে বেল পেয়ে যাবেন, তিনটা করে চেম্বার পেয়ে যাবেন, সাথে কিন্তু বেল অবশ্যই প্রত্যেকটা ব্যাগের সাথে পেয়ে যাবেন। তো এই ধরনের আনকমন ব্যাগ যদি আপনার ভিডিওতে পছন্দ হয়, আমাদের ভিডিওতে অবশ্যই আপনি আমাদের স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন যোগাযোগ করবেন। আর এটার প্রাইস যদি কেউ জানতে চান, আজকের ভিডিওতে মাত্র আমরা দিব দুই হাজার ছয়শো টাকা, অর্থাৎ ছাব্বিশশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা দুনো পাশ দিয়েই ব্যবহার করা যাবে।
তারপর আমরা যদি কেউ একটু ছোট সাইজের মধ্যে নিতে চান, দেখেন এই ব্যাগটা চমৎকার, ডিজাইনটা দেখেন, মানে দেখার মতো ডিজাইনটা খুবই চমৎকার। এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন যারা একটু ছোট সাইজের মধ্যে নিতে চাইতেছেন। খুবই চমৎকার, খুবই খুবই। আমি দুইটা কালার একসাথে রাখলাম, আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে খুবই চমৎকার। এবং ডিজাইনটা এখানে কিন্তু একটা ফ্যাশনেবল একটা ডিজাইন করা আছে, ফ্যাশনেবল এটা। আর ভিতরে কিন্তু প্রচুর জায়গা আছে, সাথে কিন্তু লং বেল পেয়ে যাবেন। তো প্রত্যেকটা ব্যাগের সিস্টেম এরকমই আমরা দেখাই দিচ্ছি। তো এই ব্যাগটা যারা পছন্দ হয় তারা আপনারা নিতে পারবেন। আর এই ব্যাগটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে দুই হাজার পাঁচশো টাকার মধ্যে, অর্থাৎ পঁচিশশো টাকার মধ্যে এই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগগুলো আপনারা নিতে পারবেন। অবশ্যই ভালো প্রোডাক্টের একটু গুণগত মান ভালো থাকে, এটা আপনারাও জানেন। ওকে, আমরা আরেকটা আনকমন, আনকমনের জগতের আনকমন একটা ব্যাগ আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ব্যাগটা ক্রোকোডাইল, এত স্মুথ, এত সফট, এত সফট, আপনি যদি হাতে না নেন তাহলে বুঝবেন না। এটার মধ্যে আমাদের কাছে তিনটা কালার চলে আসছে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, অর্থাৎ টোটালি তিনটা কালার এখানে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। দেখেন কোন কালারটা আপনার পছন্দ, এটা এটা যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন এক্ষুনি। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনার যোগাযোগ করবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ দুইটি খোলা আছে, বাংলাদেশে যে কোনো জায়গাতে পাঠিয়ে দেব। আর এটার সিস্টেমটা দেখুন, এটা কিন্তু আপনার দুনো পাশে ব্যবহার করা যাবে, এই পাশ দিয়েও লেভেল, এই পাশ দিয়েও লেভেল, মানে একদম ইউনিক।
আমি যদি দেখাই আপনাদেরকে, এই পাশ থেকে একটা কয়েন পকেট পেয়ে যাবেন। এই পকেটটা আপনার কাজে লাগবে।
আমি যদি আপনাদেরকে দেখাই একদম ইউনিক, চমৎকার, মানে খুবই আমার কাছে নিজের কাছে খুবই ভালো লাগতেছে।
অনেক স্মুথ, স্মুথ, অনেক স্মুথ, অনেক সুন্দর, অনেক সুন্দর ব্যাগটা, মানে খুবই ডিফারেন্স।
আচ্ছা, এবার ভিতরটা আমরা খুলে দেখাই।
আর এটা ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে কাঠ কালার, পাশেরটা হচ্ছে মাস্টার কালার।
ভিতরটা এখানে একটা বোতাম আছে, খুললে আপনি এখানে আলাদা চেম্বার পেয়ে যাবেন, রাইট?
তিনটা কালার আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
তারপর যদি এটা ভিতরটা খুলেন, এখানে কিন্তু আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন।
প্রত্যেকটা প্রোডাক্টই প্রাইস থাকবে আজকের ভিডিওতে মাত্র পঁচিশশো টাকার মধ্যে। তো যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রত্যেকটা ব্যাগই খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। ওকে, আমরা আরেকটা প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে ভালোর মধ্যে একটু একটু কম প্রাইজের মধ্যে। সবাই তো আর এত বাজেটের মধ্যে ব্যাগ কিনবে না, একটু বাজেটের মধ্যে আমরা দেখাচ্ছি। আর এই ব্যাগটার মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র কত জানেন? বারোশো পঞ্চাশ টাকা। ওনলি ওয়ান বারোশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর ব্যাগ আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। তো আজকের ভিডিওতে সবচেয়ে কম প্রাইসের মধ্যে এই ব্যাগটা আমরা দেখাই দিয়েছি। আমরা এই পাশ থেকে যদি আপনাদেরকে আরেকটু প্রিমিয়াম কোয়ালিটির কিছু আনকমন আনকমন ব্যাগ দেখাই, এই দেখেন এটা স্টেপের মধ্যে বর্তমানে যেটা রানিং চলতেছে, মাশাআল্লাহ এই কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, কালারটা খুবই সুন্দর, ওয়াও ওয়াও খুবই সুন্দর। হুম, সবারই পছন্দের কাতারে থাকবে। আর সাথে কিন্তু ব্ল্যাক কালার পেয়ে যাবেন।
ব্ল্যাক কালারটাও খুবই সুন্দর। অনেকেই অফিস করার জন্য বড় ব্যাগ খুঁজেন, বড় ব্যাগ লাগবে এবং বেবি আছে, তারপরও আপনার একটু বড় ব্যাগ দরকার, স্মার্টনেস একটা ব্যাগ দরকার। ভিতরে প্রচুর জায়গা, প্রচুর জায়গা, আপনার জিনিসপত্র রেখে আরও জায়গা থাকবে। আর এই ব্যাগটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে মাত্র দুই হাজার সাতশো টাকার মধ্যে, অর্থাৎ সাতাশশো টাকার মধ্যে এই ব্যাগটা আপনারা নিতে পারবেন। যে কোনো কালার, প্রাইস কিন্তু একই থাকবে, শুধু কালার। আর যদি অনেকে মনে করেন যে আমি কিভাবে নিব, অবশ্যই সিম্পল, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, যে কোনো জায়গাতে নিতে পারবেন। ঢাকার বাইরে কুরিয়ার চার্জ একশো তিরিশ টাকা, ঢাকার মধ্যে সত্তর টাকা। ওয়াও ওয়াও, চমৎকার, দেখতে পাচ্ছেন অন্যরকম, খুবই সুন্দর কালারগুলা। এই যে আরেকটা colour, black colour, purple colour, master কালারও আছে, ব্লু কালারও আছে, আরও দুইটা কালার আছে আমাদের কাছে। তো এই ব্যাগটা খুবই খুবই হেভি একটা ব্যাগ, খুবই হেভি ব্যাগ। আর যদি হাত দিয়ে ধরেন না, মনে হবে যে আপনি তোলার মধ্যে হাত দিতেছেন, এত স্মুথ। হুম হুম ঠিকই বলছি আমি, আপনি হাতে না নিলে বুঝবেন না। আমি যে ব্যাগটা ঘোরাচ্ছি আপনি বুঝতে পারতেছেন যে ব্যাগটা কত ওয়েট কম এবং কত কোয়ালিটি। হ্যাঁ, আর এটার প্রাইসটা থাকবে আজকের ভিডিওতে মাত্র পঁচিশশো টাকার মধ্যে, দুই হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। কোরিয়ার চার্জ কিন্তু আলাদা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা, ঢাকার মধ্যে সত্তর টাকা। ভিতরটা দেখেন প্রচুর জায়গা, প্রচুর জায়গা, আপনার পছন্দের সব কিছু রাখতে পারবেন। ওকে, আমরা আরও একটা ব্যাগ দেখাবো যেটা একটু ছোটোর মধ্যে, যারা একটু ছোট খোঁজেন তাদের জন্য। দেখেন কালারটা দেখেন, আমি কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সাথে কিন্তু একটা আরও একটা কালার আছে সাদার মধ্যে, হ্যাশ কালারের মধ্যে সাদা, দুইটা কালার কম্বিনেশন। যে কালারটা পছন্দ নিতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, ওনলি আঠারোশো টাকা। এটার কিন্তু প্রাইস দুই হাজার টাকা, কিন্তু আমরা দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র রাখছি আঠারোশো টাকার মধ্যে। এই ব্যাগটা আমরা ভিতরটা একটু খুলে দেখাবো আপনাদেরকে, একটু ওয়েট করেন, আপনি একটু অপেক্ষা করেন। হ্যাঁ, ভিতরটা প্রচুর জায়গা আছে, ব্যাগটা ছোট কিন্তু জায়গা আছে অনেক, অনেক জায়গা আছে। তো ফ্রেন্ডস, এটাও নিতে পারেন যারা একটু ছোট ব্যাগ খুঁজছেন, এইটার থেকে যে কোনো একটা কালার নিতে পারেন মাত্র পঁচিশশো, সরি মাত্র আঠারোশো টাকার মধ্যে। তো আমরা এই ব্যাগটা তো আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগতেছে, খুবই হেভি, হ্যাঁ রাইট এক্স্যাক্টলি খুবই হেভি। আর এই ব্যাগটা খুবই সুন্দর, দেখুন ডিজাইনটা, সামনে রুমাল বাঁধা, হ্যান্ডেলটা এক হ্যান্ডেলের মধ্যে, হুম খুবই চমৎকার, খুবই চমৎকার। এটার মধ্যে কালার পেয়ে যাবেন তিনটা, ইয়েলো কালার এবং ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে পিঙ্ক কালার। ভিতর কিন্তু প্রত্যেকটা ব্যাগেরই মোটামুটি কাছাকাছি, লং বেল কিন্তু পেয়ে যাবেন, প্রত্যেকটা ব্যাগেরই লং বেল কিন্তু সাথে থাকবেই। আর এটার প্রাইস থাকবে একুশশো টাকা, দুই হাজার একশো টাকার মধ্যে। এটার প্রাইস আছে মূলত চব্বিশশো টাকা, আমরা তিনশো টাকা ডিসকাউন্ট পাবেন মাত্র একুশশো টাকা। রেট কিন্তু আমরা বিক্রি করার জন্য আমরা তেইশশো চব্বিশশো টাকা প্রাইস চাই, কিন্তু বিক্রি করি একুশশো টাকা। তো আপনাদের জন্য একুশশো টাকায় রাখবো।
আর এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, ছোটোর মধ্যে ডিজাইনটা খুবই সুন্দর। আর এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। সাধারণত আমরা কাস্টমারের কাছে প্রাইস চাই তেইশশো, চব্বিশশো, পঁচিশশো, যার কাছে যেরকম চাওয়ার পরে আমরা লাস্ট যেটা বিক্রি করি সেটা হচ্ছে আঠারোশো টাকা। কিন্তু আজকে আমরা আপনাদের জন্য আঠারোশো টাকায় রাখবো। তো কুরিয়ার চার্জ কিন্তু আপনাদের সাথে থাকছে মাত্র একশো তিরিশ টাকা ঢাকার বাইরে, ঢাকার মধ্যে সত্তর টাকা। ওকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, লাইক কমেন্টস করলে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।